সরাসরি কোম্পানির স্পন্সরশিপে নরওয়ে সিজনাল ওয়ার্কার ভিসায় যাওয়ার নতুন সুযোগ। আপনার যদি কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি সিজনাল ওয়ার্ক ভিসা নিয়ে এখন থেকেই নরওয়ে যেতে পারবেন নিজে নিজে আবেদন করে। এ ভিসায় আপনার কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, থাকার ব্যবস্থা কোম্পানি দিবে, সিজনাল কাজ, ইংরেজি ভাষার কোনো প্রকার দক্ষতার প্রয়োজন নেই। নারী পুরুষ উভয় চাইলে এ ভিসার জন্য আবেদন করতে পারবেন। বয়সীমা হচ্ছে 18 থেকে 55 বছর, অর্থাৎ নরওয়ের সিজনাল ওয়ার্কার ভিসায় 18 থেকে 55 বছরের যে কেউই চাইলে কিন্তু এখন আবেদন করতে পারবেন। আপনাকে মাসে বেতন দেওয়া হবে 2800 ইউরো থেকে 3600 ইউরো, যা কিনা বাংলা টাকায় প্রায় 5 লক্ষ টাকার মতো। তো আপনারা এছাড়াও কিন্তু ওভারটাইম করে এর থেকেও আপনারা বেতনটাকে আরও বাড়িয়ে নিতে পারেন। এছাড়া দেখেন এই জবের কাজ হচ্ছে মৌসুমি বেরি, ফল এবং সবজি সংগ্রহের জন্য পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে হচ্ছে পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই, ইংরেজি ভাষা আবশ্যক নয়। এশিয়া এবং অন্যান্য অঞ্চলের প্রার্থীদের জন্য উন্মুক্ত, অর্থাৎ আপনারা যে কোনো দেশ থেকেই চাইলে কিন্তু এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া দেখেন চাকরিটি কিন্তু স্থায়ী। এছাড়াও অফিসিয়ালি চুক্তি সহ আপনাদেরকে কিন্তু এই জবটি দেওয়া হবে। এছাড়াও সপ্তাহে আপনাকে 6 দিন কাজ করতে হবে আর প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা কাজ করতে হবে। এছাড়াও এই জবে আপনাদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে, নিয়োগকর্তা কর্তৃক বিনামূল্যে থাকার ব্যবস্থা, আর প্রতিকক্ষে আপনাকে 2 থেকে 4 জন থাকতে দিবে। এছাড়াও আপনার খাবারের ব্যবস্থা রয়েছে। Norway work permit visa 2025। আজকের ভিডিওতে ইউরোপের সেনজেনভুক্ত এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশের ভিসা রেশিও বর্তমান সময়ে 87%, অর্থাৎ বর্তমান সময়ে নরওয়েতে 100 জন অ্যাপ্লিক্যান্টের মধ্যে প্রায় 87 জনেরই কিন্তু ভিসা হচ্ছে নরওয়েতে। ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 3 মাস। 3 মাসের মধ্যে কিন্তু আপনি ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেতে পারেন এখন ঘরে বসেই। ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকেই কিন্তু এখন নরওয়ের ভিসা হচ্ছে। এছাড়াও যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু চাইলে নরওয়ের বাংলাদেশি এম্বাসির যে সার্ভিসটা রয়েছে সেটা কিন্তু যে যেই দেশে রয়েছেন সেখান থেকে এই সার্ভিস নিতে পারবেন। আপনাদেরকে ভিসার জন্য এখন কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা পোহাতে হবে না এবং ইন্ডিয়াতেও যেতে হবে না। যাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই, পূর্বের অভিজ্ঞতা নেই অথবা ভাষাগত কোনো দক্ষতা নেই, তারা চাইলে কিন্তু সরকারিভাবেই এখন থেকে নরওয়ে যেতে পারবেন। নরওয়ে ভিসার জন্য আজকে যেই জবগুলো নিয়ে আলোচনা করব সেই জবগুলো কিন্তু সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ভিসা স্পন্সরশিপ করে থাকে এবং আপনাদের সকল প্রকার খরচ দিয়ে কোম্পানিগুলো সরাসরি কিন্তু যে কোনো দেশ থেকে তারা কর্মী নিয়ে আসে। ভিসা স্পন্সরশিপ সহ নরওয়ের বিভিন্ন জবে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি যেই জবগুলি নিয়ে আলোচনা করব এই জবে আপনাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো প্রথমত আমরা নরওয়ের এম্বাসি যে বাংলাদেশে রয়েছে তার একটি পেজে চলে এসেছি। তো এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা খুব সুন্দর মতো নরওয়ে বাংলাদেশে যে এম্বাসি রয়েছে এবং কোন কোন ভিসায় আপনারা বাংলাদেশ থেকে নরওয়েতে যেতে পারবেন সব ডিটেল আকারে কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা খুব ভালো মতো কিন্তু দেখে নিতে পারেন। এরপরে চলে আসলাম আরেকটি ওয়েবসাইটে যার নাম হচ্ছে UDI। এখান থেকে আমরা চলে আসবো ওয়ান্ট টু অ্যাপ্লাই। তো এখান থেকে আমরা সার্চ করব বাংলাদেশ লিখে। এরপরে যদি সুজ অপশনে ক্লিক করি তাহলে কিন্তু বাংলাদেশের জন্য নরওয়েতে কি কি আপনার ওয়ার্ক পারমিট বা ইমিগ্রেশন সিস্টেম রয়েছে সব কিন্তু চলে আসবে। যেমন এখানে ভিসা টাইপ রয়েছে, যেমন family immigration, work immigration, citizenship, তারপরে স্টাডি পারমিট, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা যেহেতু ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব তাই এখান থেকে আমরা চলে আসব ওয়ার্ক ইমিগ্রেশনে। তো এখানে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে স্কিল্ড ওয়ার্কার, সিজনাল ওয়ার্কার, দুই ক্যাটাগরির ওয়ার্কারই কিন্তু আপনারা চাইলে নরওয়েতে যেতে পারবেন। তো এখান থেকে আমরা ওয়ার্ক ইমিগ্রেশনে ক্লিক করব। ভিসার দুইটি ক্যাটাগরি দেখতে পাবো। প্রথমটি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, অর্থাৎ যারা হচ্ছেন হায়ার এডুকেশন, যাদের এডুকেশন লেভেল রয়েছে এবং ট্রেনিং প্রাপ্ত, অথবা আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, ইঞ্জিনিয়ার এবং নার্স রয়েছেন, তারা চাইলে কিন্তু এই স্কিল্ড ওয়ার্কারে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে সিজনাল ওয়ার্কার। তো যাদের হচ্ছে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অথবা কোনো ধরনের সার্টিফিকেট নেই, তারা চাইলে কিন্তু এগ্রিকালচার, ফরেস্ট্রি এই সব সেক্টরের জন্য সিজনাল ওয়ার্কারে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি যেই জব নিয়ে আলোচনা করব এসব জবে আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। জবে আবেদন করার জন্য সরাসরি আমরা চলে আসলাম নরওয়ের একটি গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আসার পর প্রথমে দেখেন এখানে তাদের লোকেশন রয়েছে, এছাড়া রয়েছে কন্ট্যাক্ট পারসন লিলিয়া এইসার এবং তাদের একটি ফোন নাম্বার রয়েছে। এছাড়া দেখেন এখানে রয়েছে with accommodation, seasonal job, English language not required. এরপর হচ্ছে ফর অল মেল ফিমেল দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রয়েছে no language required, seasonal labour, free housing provided, অর্থাৎ ভাষাগত দক্ষতার প্রয়োজন নেই, জেনারেল লেবারের কাজ, আর কোম্পানি থেকে আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিবে। এরপর হচ্ছে জব লোকেশন, এখানে জবের লোকেশন রয়েছে। স্টার্ট ডেট হচ্ছে জুনের 10 তারিখ, জুলাইয়ের 1 তারিখ এবং আগস্টের 15 তারিখ পর্যন্ত আপনারা চাইলে কিন্তু এই জবে জয়েন করতে পারবেন। এর আগে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে এজ লিমিট 18 থেকে 55 বছর। এছাড়াও তাদের কন্ট্যাক্টের জন্য ম্যানেজারের নাম রয়েছে, ইমেল রয়েছে, ফোন নাম্বার রয়েছে। এরপর রয়েছে এই জবে আপনাদের কাজ হচ্ছে সিজনাল কাজ, যেমন বেরি, ফ্রুট এবং ভেজিটেবল। তো সিজনাল ওয়ার্কারের যেই সবজির বা বাগানের কাজ রয়েছে সেগুলো। এরপর এখানে হচ্ছে নো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড, অর্থাৎ পূর্বের আপনার কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। এছাড়া হচ্ছে ইংলিশ is not necessary, মানে ইংলিশ আপনাকে জানতেই হবে এমন কোনো কথা নেই। এরপর দেখেন এখানে হচ্ছে, অর্থাৎ আপনারা চাইলে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও এশিয়ার মধ্যে যারা রয়েছেন তারাও চাইলে কিন্তু এই জবের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও জবের স্যালারি হচ্ছে আপনার 2800 ইউরো থেকে 3600 ইউরো পার মান্থ। এরপর জবের শিডিউল হচ্ছে সপ্তাহে আপনাকে 6 দিন কাজ করতে হবে, 8 থেকে 10 ঘন্টা করে প্রতিদিন। এছাড়াও আপনাদের জন্য অ্যাকোমোডেশনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ থাকার ব্যবস্থা রয়েছে। প্রতি রুমে আপনারা 2 থেকে 4 জন থাকতে পারবেন। এছাড়াও তাদের খাবারের ব্যবস্থাও রয়েছে। এরপর নিচের দিকে রয়েছে contract type, seasonal contract type হচ্ছে 3 থেকে 5 মাস। এছাড়াও হচ্ছে আপনি চাইলে এক্সটেনশন করে নিতে পারবেন এই ওয়ার্ক টাইপটাকে। যেমন পরবর্তীতে আপনি চাইলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আরও আপনার ভিসার মেয়াদ বাড়িয়ে সেখানে থাকতে পারবেন। তো যাদের পূর্বের কোনো এক্সপিরিয়েন্স নেই, শিক্ষাগত যোগ্যতা নেই, তারা চাইলে কিন্তু সরাসরি সিজনাল ওয়ার্ক ভিসা নরওয়েতে আসতে পারেন। তো তাদের জন্য আমি বলবো আগে থেকে আপনারা সিজনাল ওয়ার্ক ভিসার জন্য অর্থাৎ কৃষিকাজের জন্য ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি এবং কভার লেটার মেক করে নেবেন। তো যাদের কাছে সিভি এবং কভার লেটার আছে তারা কিন্তু সরাসরি এই কোম্পানির নিকট মেল করতে পারেন। এছাড়াও তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার সকল ভিডিওতে আপনাদের সঙ্গে খুব সহজভাবে আলোচনা করার চেষ্টা করি। এই জব ডিটেল দেখে আশা করব যে কেউই আপনারা চাইলে কিন্তু এশিয়ার মধ্যে আবেদন করতে পারেন। যাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আপনার আশেপাশে যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায় তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।